সন্তান প্রাপ্তির মনস্কামনার উদ্দেশ্যে আমরা বাড়িতে বাড়িতে kartik puja করে থাকি। বন্ধুরা, অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না যে kartik puja অন্য মাহাত্ম্য রয়েছে। বন্ধুরা, বাড়িতে যদি আপনি এই বছর kartik puja করতে চান কিংবা এই প্রসঙ্গে জানতে চান যে kartik puja কেন করা হয়, তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই বছর এই kartik puja কবে এবং কখন পড়েছে, কার্তিক পুজোয় কোন কোন উপকরণের প্রয়োজন, কিভাবে kartik puja করতে হয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ, অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না, যে উদ্দেশ্য বা মনোকামনা নিয়ে আপনি kartik puja করছেন সেই মনোকামনাটিও তখনই সার্থকভাবে পরিপূর্ণ হয় যখন কার্তিক পুজো শেষে এই কাজটি করা হয়ে থাকে। আশা করি দর্শক বন্ধুরা, kartik puja সম্পর্কিত যাবতীয় বিষয় এই ভিডিওর মাধ্যমে জানতে পেরে সমৃদ্ধ হবেন। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। দেখার পর এই সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। নমস্কার দর্শক বন্ধুরা, K W S এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এর মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন যে প্রত্যেক বছর কার্তিক সংক্রান্তির দিন আমরা যে কার্তিক ঠাকুরের পূজা করে থাকি তিনি হলেন শিব এবং পার্বতীর সন্তান। তবে তার সবথেকে বড় পরিচয়, তিনি হলেন দেব সেনাপতি, যুদ্ধের দেবতা। পুরাণে এই বিষয়ে উল্লেখ রয়েছে যে তারকাসুরের অত্যাচার থেকে বাঁচার জন্য দেবতারা একজন শৌর্যবীর্যের দুঃসাহসী সেনাপতির সন্ধান করছিল। অবশেষে সকলে মিলিত হয়ে মহাদেবের শরণাপন্ন হন। সৃষ্টিকে রক্ষার উদ্দেশ্যে মহাদেব ও পার্বতীর মিলনে জন্ম নেয় কার্তিক দেব। বন্ধুরা, সৃষ্টিকে রক্ষা করার জন্য যেহেতু কার্তিক ঠাকুরের জন্ম হয়, সেই কারণেই বংশকে রক্ষা করার উদ্দেশ্যে মর্তে চালু হয় কার্তিক পূজার। তাই kartik puja এক অন্যতম প্রধান উদ্দেশ্যই হল সন্তান প্রাপ্তিতে, সন্তান লাভের জন্যই মূলত বাড়িতে বাড়িতে kartik puja করা হয়। তবে বন্ধুরা, kartik puja করার আরও একটি দিক রয়েছে। কার্তিক ঠাকুর যেহেতু যুদ্ধের দেবতা, তাই আমাদের শত্রুকে পরাজিত করার জন্য অথবা শত্রুর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য কার্তিক ঠাকুরকে পুজো করা হয়। তবে বন্ধুরা, এই শত্রু যে কেবলমাত্র বাইরের শত্রু হবে তা কিন্তু নয়।
আমাদের মনের ভিতরেও শত্রু উপস্থিত থাকে, যাকে আমরা ষড়রিপু বলে থাকি, অর্থাৎ কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া এবং মাৎসর্য। এই ছয়টি রিপুকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় এই কার্তিক পূজার মাধ্যমে। বন্ধুরা, এবার আসি kartick puja প্রসঙ্গে। এই বিষয়টি আপনাদের পূর্বেই বলেছি যে প্রত্যেক বছর কার্তিক সংক্রান্তির দিন kartik puja করা হয়ে থাকে। এর কারণ এই দিনেই সৃষ্টি হয়েছিলেন কার্তিক দেব। এই বছর দু হাজার পঁচিশ সালে চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে এই কার্তিক সংক্রান্তির দিন পড়েছে সতেরোই নভেম্বর সোমবার তিরিশে কার্তিক। কার্তিক সংক্রান্তির দিন kartik puja একটি নির্দিষ্ট সময় করতে হয়, আর এই বছর এই সময় পড়েছে সতেরোই নভেম্বর সন্ধ্যা চারটে বেজে উনচল্লিশ মিনিট থেকে রাত্রি ছটা বেজে পঁচিশ মিনিটের মধ্যে। এই সময়কালকে শাস্ত্রে প্রদোষকাল হিসেবে গণ্য করা হয়েছে। তাই বাড়িতে যদি এই বছর kartik puja করতে চান তাহলে অবশ্যই চেষ্টা করুন এই সময়ের মধ্যে kartik puja শুরু করতে। এবার দর্শক বন্ধুরা আসবো kartik pujaর উপকরণ এবং kartik pujaর নিয়ম প্রসঙ্গে। বাড়িতে kartik pujaর সময় আপনি পুরোহিত মশাইয়ের সহযোগিতা করতে পারেন, আবার নিজেও আপনি এই kartik puja সম্পন্ন করতে পারেন। আপনি এই kartik puja সম্পন্ন করতে পারেন মন্ত্র উচ্চারণের মাধ্যমে। মন্ত্র উচ্চারণ ছাড়াও আপনি পূজা সম্পন্ন করতে পারেন। যে কোনো পূজা সম্পন্ন করার পূর্বে সবার প্রথমে সংকল্প গ্রহণ করতে হয়। kartik puja আপনি কোন উদ্দেশ্যে করতে চাইছেন সেই উদ্দেশ্যকে ব্যক্ত করে ঘুম থেকে ওঠার পর সংকল্প গ্রহণ করুন। এরপর স্নান পর্ব সেরে নিয়ে পূজার উপকরণগুলি সংগ্রহ করে নিন। kartik pujaর ক্ষেত্রে যে সমস্ত উপকরণ প্রয়োজন তা হলো আতপ চাল, দূর্বা, গঙ্গা জল, একটি মঙ্গল ঘট, লাল সিঁদুর, পাঁচটি পত্র বিশিষ্ট আম পাতা শ্বেতচন্দন, একটি শীষযুক্ত ডাব, একটি লাল গামছা, একটি পৈতে, একটি চাঁদমালা এবং ধূপ দীপ ও নৈবেদ্য। নৈবেদ্য হিসেবে যে কোনো তিন প্রকার গোটা ফল এবং সামান্য মিষ্টি জাতীয় দ্রব্য অবশ্যই রাখবেন এবং সর্বশেষে প্রয়োজন একটি কাঁচা টাকা এবং কার্তিক ঠাকুরের একটি প্রতিমূর্তি। মূলত এই কয়েকটি উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে আপনি kartik puja সম্পন্ন করতে পারেন। যে স্থানে আপনি kartik puja সম্পন্ন করতে চান সবার প্রথমে উক্ত স্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন করে একটি জলচৌকি বা একটি বেদি তৈরি করুন, যার ওপর কার্তিক ঠাকুরকে বসাতে পারেন। যদি এই স্থানটি ঘরের উত্তর পূর্ব স্থান হয় তাহলে সবথেকে ভালো, কারণ ঈশান কোণকে সবথেকে পবিত্র বলে শাস্ত্রে গণ্য করা হয়। এরপর উক্ত জলচৌকি বেদির উপর একটি লাল কাপড় পেতে দিন। তার উপর কিছু পরিমাণ আতপ চাল, দূর্বা এবং গঙ্গা জল ছিটিয়ে দিন। এরপর কার্তিক ঠাকুরকে উক্ত আসনের ওপর প্রতিষ্ঠা করুন। কার্তিক ঠাকুরের সামনে আপনার পছন্দ অনুযায়ী একটি গোলাকার আলপনা আঁকুন।
এরপর উক্ত আলপনাটির উপর একটি মঙ্গল ঘট স্থাপন করুন। এটি পিতল, কাঁসা অথবা মাটির হওয়া বাঞ্ছনীয়। ঘটের ওপর সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দিন এবং ঘরটিতে গঙ্গা জল বা বিশুদ্ধ জল ভরে দিন। এরপর ঘরটির উপর পাঁচটি পত্র বিশিষ্ট একটি আম পাতার সরা বসান এবং প্রত্যেকটি পাতায় সিঁদুর ও চন্দনের ফোঁটা দেবেন। এরপর সেই পাতার ওপরে একটি ফল দিয়ে দেবেন। সেটি হতে পারে শীষযুক্ত ডাব অথবা একটি কাঁঠালি কলা। তাতে স্বস্তিক চিহ্ন বা নারায়ণ চিহ্ন এঁকে দিন। সর্বশেষে ওই ফলটির উপর একটি লাল বস্ত্র বা একটি লাল গামছা বা লাল চেলি দেবেন। এরপর ধূপ, প্রদীপ, পুষ্প এবং নৈবেদ্য যথাস্থানে রাখুন। এরপর সবার প্রথমে বিঘ্নহর্তা গণেশকে স্মরণ করে বলুন, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ, ওং শ্রী গণেশায় নমঃ। তারপর হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন প্রক্রিয়া সম্পন্ন করুন। ভগবান বিষ্ণুকে স্মরণ করে বলুন, ওং বিষ্ণু, ওং বিষ্ণু, ওং বিষ্ণু। এরপর গঙ্গাজল সামান্য মুখে এবং মাথায় স্পর্শ করান। তারপর সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করুন। এরপর শুরু করুন kartick puja। সবার প্রথমে কার্তিক ঠাকুরকে আহ্বান করুন। তারপর ধ্যান মন্ত্র উচ্চারণের মাধ্যমে তাকে আহ্বান করুন। মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হলে কেবলমাত্র তাকে স্মরণ করেই তাকে আহ্বান করুন। কার্তিক ঠাকুরের ধ্যান মন্ত্রটি হল, ওং কার্তিকেয়ং মহাভাগং ময়ূর পরিসংস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণাভং শক্তিহস্তং বরপ্রদম দ্বিভুজং শত্রুহন্তারং নানালঙ্কার ভূষিতম প্রসন্নবদনং দেবং কুমারং পুত্রদায়কম। মন্ত্র উচ্চারণে অসুবিধা হলে কার্তিক দেবের মুখটিকে স্মরণ করুন এবং তাকে আহ্বান করুন। এরপর ওং কার্তিকেয় নমঃ বলে একটি পুষ্প ঘটে প্রদান করবেন এবং তারপর সমস্ত দ্রব্য যা আপনি কার্তিক ঠাকুরকে নিবেদন করতে চান, যেমন নৈবেদ্য এবং অন্যান্য দ্রব্যাদি, তা ওং কার্তিকেয় নমঃ এই মন্ত্রটি বলে ঠাকুরের সামনের ঘটে নিবেদন করবেন। এবং নিবেদন করার সময় কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে মনে মনে স্মরণ করে বলবেন যেন আপনার এই পুষ্প নৈবেদ্য তিনি যেন গ্রহণ করেন। এরপর ঠাকুরের উদ্দেশ্যে প্রদীপ ও ধূপ দেখাবেন, অর্থাৎ আরতি প্রদান করবেন। সর্বশেষে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম মন্ত্র পাঠ করবেন। প্রণাম মন্ত্র উপরে স্ক্রিনে দেওয়া রয়েছে। যদি মন্ত্র উচ্চারণে অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে কার্তিক ঠাকুরের উদ্দেশ্যে ভক্তিপূর্ণ মনে শ্রদ্ধার সঙ্গে প্রণাম করবেন এবং আপনার প্রার্থনা তার উদ্দেশ্যে ব্যক্ত করবেন।
বন্ধুরা, kartik puja সম্পন্ন হওয়ার পরেই প্রথমেই যে কাজটি করতে হয়, এবং অনেকেই হয়তো এই বিষয়টি জানেন না, যে কার্তিক পুজোর যে নৈবেদ্য, যে ফল আপনি ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করছেন, সবার প্রথমে সেই নৈবেদ্য বা ফল কোনো একটি শিশুকে প্রসাদ হিসেবে দেওয়া প্রয়োজন। আর হ্যাঁ, এই দিন যদি আপনি বাল সেবনের অর্থাৎ ছোট বাচ্চাদের কোনো প্রকার খাওয়ানোর ব্যবস্থা করেন, সেটি সবথেকে উত্তম বলে বিবেচিত। এইভাবে নিষ্ঠা এবং ভক্তির সঙ্গে যদি kartik puja সম্পন্ন করতে পারেন, দেখবেন ভগবানের কৃপায় আপনার মনস্কামনাটি নিঃসন্দেহে পূরণ হবে। আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর এ বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।